হযরতওয়ালা করাচি, আল্লাহ পাক হযরতের কবরকে নূর দ্বারা ভরপুর করে দেন। হযরত বলেন, কোনো আল্লাহর দেওয়ানা দেখলে যদি কারো ভালো লাগে, আনন্দ লাগে, খুশি লাগে, এটাও তোমার জন্য লক্ষণ আল্লাহওয়ালা হওয়ার কিছু মাত্রা তোমার মধ্যে বিদ্যমান আছে, এই জন্যই তো ভালো লাগে। তুমি যদি সেটাকে কাজে লাগাও, আগে বাড়াও, তুমিও একদিন আল্লাহর ওলি হবে, আল্লাহর দেওয়ানা হবে। আল্লাহ পাক আমাদেরকে এই পথে চলার তৌফিক দান করেন। ভাই, কিছু তো নুকুশ, কিছু হুরুফ, কিছু কালো অক্ষর, যেটা এলেম বহনকারী হুরুফ, যার তলে তলে, যার মাধ্যমে আমরা এলেম শিখি। কিন্তু ফাইন্নাল ইলমা নূরুম মিন ইলাহি, প্রকৃত এলেম তো এই হুরুফ আর নুকুশের নাম না, এলেম তো নূর এলাহিকে বলে। ওয়া নূরুল্লাহি লা ইউতা লিআসি, সেই নূর এলাহি, এলমে এলাহি যেটা, সেটা তো কোনো পাপিষ্টকে, কোনো নাফরমানকে দেয়া হয় না, দেয়াই হয় কোনো মুত্তাকিকে, দেয়া হয় কোনো ওলিকে।